আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ঘরের ভিডিও নিয়ে আসলাম। এই তো দেখেন আমার ঘরটা, এই ঘরটা আমার ঘরটি আমার আগে ছিল আলাদা আলাদা ছিল, এখন আমি একসাথে করছি। তো দেখেন সব মেয়ের একটা স্বপ্ন থাকে, একটা সংসার, একটা ঘর, যার যেই রকম সামর্থ্য সামর্থ্য অনুযায়ী। এই তো দেখেন এখন সামনের দরজাতে আমি একটা ডেলি দিছে, ডেলির উপর একটা চাল দিছে। এই তো আমি ঘরে ঢুকছি। এই তো একটা রুম, এই রুমটায় আমার লুকুমণি আসলে লুকুমণি থাকে। এই তো একটা পরের টেবিল, আমার সেম পাখি আসলে পরে। এই তো আরেকটা রুম, এই রুমটা আমার সিয়াম পাখি আসলে সিয়াম পাখি থাকে। আমি একটা কথা বলি, এই তো দেখেন এই দুইটা রুমে আমি সিলিং করছি এবং টাইলস করছি, হ্যাঁ টাইলস করছি। এই তো আরেকটা রুম, এই রুমটা আমার নিশুমণি আসলে নিশুমণি থাকে। এই তো তিনটা রুমের সাথে একটা ওয়াশরুম, এখানে তিনটা রুম। এই তো এখানে এল, এল এর ভিতরে দুইটা রুম আছে। এই তো এটা ডাইনিং রুম, আমি এখনো ডাইনিং করতে পারিনি, ইনশাল্লাহ করব। এই তো আরেকটা রুম, এই তো এই রুমে আমি নামাজ পড়ি, আমি থাকি। এই তো আরেকটা দরজা, এই দরজাটা ডাইনিং আছে। ডাইনিং এর সাথে আমি একটা কিচেন রুম করছি। দেখুন এই তো কিচেন রুমটা।
সব মেয়েরা সংসার গুছিয়ে রাখতে ভালো লাগে, সুন্দর লাগে। আমিও করলাম। এই হলো আমার গ্যাসের পাক করি দুজন মানুষ। আমার ভিডিওটা কেমন লাগলো? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন
তাহলে শিউলি ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।